আমি আপনাদেরকে মিডিয়া ব্রিফ করব আপনারা জানেন যে গত সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সন্ধ্যায় ঢাকা মহানগরীর পল্লবী থানাধীন মিরপুর বারো এলাকায় বিক্রমপুর স্যানিটারি ও হার্ডওয়্যার দোকানে ছয়জন অজ্ঞাত নামে সন্ত্রাসী প্রকাশ্য দিবালিকে পিস্তল দিয়ে বুকে ও পিঠে অতর্কিত গুলি করে পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে হত্যা করে উত্তর সময় স্থানীয় জনতার উপর অস্ত্রধারী সন্ত্রাসীরা গুলি করে এবং এতে একজন রিক্সাওয়ালা হয়ে গুরুতর জখম হয় পরবর্তীতে ছাত্র জনতা তাদেরকে ধাওয়া করে জনীভূঁয়া নামক একজন সন্ত্রাসীকে আটক করে পল্লবী থানায় শপর্দ করে উক্ত বিষয়ে ভিক্রেমের পরিবার পল্লবী থানায় একটি হত্যা মামলা দায়ের করে উক্ত ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয় ঘটনার পরপরই র্যাপচারের আবেদনিক দল ঘটনাস্থল পরিদর্শন করে এবং সেখান থেকে সিসিটিভি ফুটেজ এবং আনুষঙ্গিক তথ্যাদি বিশ্লেষণ বিশ্লেষণ করে ঘটনার রহস্য উদ্ঘাটন এবং জড়িত আসামিদেরকে আইনে আনার জন্য ছায়া তদন্ত শুরু করে তারই ধারাবাহিকতায় গতকাল রাতে আমরা সাভার থানাধীন বিরুলিয়া এলাকা হতে গোলাম কিবরিয়া হত্যা মামলার এজান নামীয় আসামি এবং হত্যাকাণ্ডের নির্দেশদাতা ও পরিকল্পনাকারী মহম্মদ মনির হোসেন ওরফে সোহেল ওরফে পাতা সোহেল এবং জিএনপির টঙ্গী পশ্চিম থানাধীন মাজারবস্তি এলাকা হতে উক্ত হত্যাকাণ্ডের সন্দিগ্ধ ও আঠারোটি মামলার শিষ্য ও পলাতক সন্ত্রাসী মহম্মদ সুজন ওরফে বুক পোরা সুজনকে গ্রেপ্তার করেছি আসামিদের থেকে আমরা যেই প্রাথমিক যে তথ্য দিয়ে পেয়েছি তাতে উক্ত ঘটনার পিছনে আমরা রাজনৈতিক কুন্দল এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উক্ত হত্যাকাণ্ডটি সংগঠিত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা পাই এছাড়াও তারা জানায় যে উক্ত হত্যাকাণ্ডটি সংগঠন সংগঠিত করার পিছনে একটি সুপরিকল্পিত পরিকল্পনা কাজ করে যাতে একটি মোটা অঙ্কের অর্থ লেনদেন হয় উক্ত আসামিগণ পেশাদার হত্যাকারী এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে উল্লেখ্য যে উক্ত হত্যাকাণ্ডে এজান্নামীয় আসামি মোহাম্মদ মনির হোসেন ওরফে পাতা সোহেলের নামে একাধিক হত্যা ডাকাতি মাদক থানায় আটটি মামলা রয়েছে হত্যাকাণ্ডের সাথে সন্দিগ্ধ অপর আসামি বাসানটেক থানাধীন এলাকার শীর্ষ সন্ত্রাসী এবং আঠারোটি মামলা ও একাধিক ওয়ারেন্টভুক্ত সুজন ওরফে বুক করা সুজন তার বিরুদ্ধে ডাকাতি খুনসহ ডাকাতি হত্যা মাদক অস্ত্র ও বিস্ফোরক মামলা সহ বেশ কয়েকটি ওয়ারেন্ট রয়েছে সে দীর্ঘদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে সংঘবদ্ধ অপরাধ চক্রের নেতৃত্ব দিয়ে আসছিল মিরপুর কেন্দ্রিক বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে সুজন অস্ত্র সরবরাহ করে বলে প্রাথমিকভাবে জানা যায় উল্লেখ্য যে গ্রেফতারকৃত আসামিদয় সাম্প্রতিক সময়ে মিরপুর কেন্দ্রিক গড়ে ওঠা ফোর স্টার গ্রুপ এর সক্রিয় সদস্য গ্রেফতারকৃত আসামিদেরকে আইনানুক ব্যবস্থা গ্রহণের নিমিত্তে সংশ্লিষ্ট থানায় প্রেরণ করা হচ্ছে এছাড়াও আমাদের অভিযান চলমান আমরা আশা করি এই ঘটনার সাথে আর যারা সম্পৃক্ত রয়েছেন তাদেরকে খুব শীঘ্রই আইনে আওতায় নিয়ে আসতে পারব আপনাদের যদি কোনো কোশ্চেন ফোরস্টার এরা আমরা গ্রুপে আপনারা যদি যতটুকু আপনারা জানেন যে এখানে ফোরস্টার গ্রুপ মিরপুরকে বেসিক্যালি চারটি ভাগে ভাগ করে তার আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে এই ফোরস্টার গ্রুপের ইব্রাহিম এবং মামুন নিয়ন্ত্রিত যেসকল এলাকা আছে এই দুজন সেইসকল এলাকার নিয়ন্ত্রণ নিয়ে এলাকায় সন্ত্রাসী কার্যক্রমে লিপ্তছে

তিনজনের মধ্যে একজনকে জনতা তখন তাৎক্ষণিকভাবে ধরে থানায় হস্তান্তর করে বাকি যেই দুজন আছে আমরা তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে হয়তো আমরা পেয়ে যাব আমি এই মুহূর্তে নাম বলছি না বাট আমরা চেষ্টা অব্যাহত আছে শুটার নয় কিন্তু নির্দেশদাতা এবং পরিকল্পনাকারী হচ্ছে আপনার পাতা সোহেল আহ প্রাথমিক ভাবে আমরা যেটা পেয়েছি পাতা সোহেল তাদেরকে যারা সুটার আহ তাদেরকে অর্থ সরবরাহ করেছিল বাট পাতা সোহেল আসলে কোন জায়গা থেকে অর্থ পেয়েছে বা কে নির্দেশদাতা এটা এখনো আমরা ক্লিয়ার না এ ব্যাপারে আরো তদন্ত প্রয়োজন রয়েছে মোটিভটা আমাদের কাছে প্রাথমিকভাবে যেটা মনে হয়েছে যে এখানে দুইটা জিনিস কাজ করেছে একটা হচ্ছে মিরপুর এলাকা কেন্দ্রিক যে আধিপত্য বিস্তার সেটা চাঁদাবাজি মাদক এবং অন্যান্য যে সকল সন্ত্রাসী কার্যক্রম আছে সেটা একটা ব্যাপার আর দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক কন্দল আপনার যেই নিহত গোলাম কিবরিয়া তিনি যেহেতু একজন সদস্য সচিব ছিলেন এবং বর্তমানে মিরপুর ওই এলাকার রাজনীতিতে তিনি বেশ সক্রিয় ছিলেন তো এর আগে যাদের সাথে ওনার সক্ষতা ছিল এই রাজনৈতিক মেরুকরণের পরে সেই সক্ষতাটার এগেনস্টে তিনি কাজ করছিলেন